পয়লা বৈশাখ হল বাঙালির ক্যালেন্ডারের এক উৎসব মুখর দিন। আনন্দঘন এই দিনটিতে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে ব্যবসায়ী মহলে যেন এক নতুন প্রাণের সঞ্চার ঘটে। বাহারি আলো ও ফুলে ফুলে সজ্জিত দোকানে নতুন হালখাতা, মিষ্টি মুখ ও ক্রেতাদের দীর্ঘ লাইন, এসবই আজকের দিনের এক পরিচিত দৃশ্য। এই আনন্দ উদযাপনের প্রাক মুহূর্তে মানুষ যেন তার শুভবুদ্ধি ও জাগ্রত বিবেককে বিসর্জন দেয়। গ্রামাঞ্চলে এমনকি শহরতলির কোনো কোনো এলাকায় অন্ধ কুসংস্কারাচ্ছন্ন মানুষ আজও শুভ পয়লা বৈশাখের প্রভাতে দীর্ঘদিনের জমিয়ে রাখা নোংরা আবর্জনার স্তূপে মহা সমারোহে আগুন ধরায়। এই আবর্জনা দহনের মাধ্যমে ফেলে আসা বছরের যাবতীয় দুঃখ, যন্ত্রণা, কষ্ট ও পাপ থেকে মুক্তি হয় বলে তাদের বিশ্বাস। কিন্তু তারা জানে না, সারা রাজ্য জুড়ে এমন এক আনন্দ ঘন দিনে দহনের ফলে যে বিষাক্ত carbon dioxide, carbon monoxide, nitrogen oxide প্রভৃতি গ্যাসে পূর্ণ ধোঁয়াময় এই এলাকা পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক। শীতের কুয়াশার মতো পড়ন্ত বিকেল পর্যন্ত এই সাদা কালো ধোঁয়ার আস্তরণ পরিবেশকে গ্রাস করে থাকে। এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া রূপে চোখ জ্বালা করা, কাশি, শ্বাসকষ্টের মতো উপসর্গগুলো ফুটে ওঠে। তবু শিক্ষিত মানব সমাজ আজও এ বিষয়ে নির্বিকার। কেউ বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই আনন্দঘন প্রাচীন প্রথায় উৎসাহ দিয়ে থাকেন। সারা বিশ্ব জুড়ে পরিবেশ দূষণ যেখানে বিভীষিকাময় রূপ ধারণ করেছে, সেখানে এমন এক অবৈজ্ঞানিক প্রথা কতটা যুক্তিসঙ্গত? আসুন সবাই এক সুরে শপথ করি, যাতে আগামীর পয়লা বৈশাখগুলো দূষণমুক্ত হয়ে আনন্দঘন হয়ে উঠতে পারে।